আমি যখন ছোট্ট অবস্থা ছিলাম, আমার মা মগরিবের পরে আমি যখন ঘুমাতে যেতাম, আমার মা আমার পিঠে থাবা দিয়ে দিয়ে, থাবা দিয়ে দিয়ে কোরআন তেলাওয়াত করে করে আমাকে ঘুম পাড়াতো, কোরআন তেলাওয়াত করে করে আমাকে ঘুম পাড়াতো। যতক্ষণ পর্যন্ত আমি ঘুম না যেতাম, কোরআন শুনিয়ে শুনিয়ে আমাকে ঘুম পাড়াতো। বিগত 7 বছর ধরে আমাকে প্রতিদিন আমার মা 14 পারা পর্যন্ত কোরআন শুনিয়ে শুনিয়ে আমাকে ঘুম পাড়িয়েছে, যার বরকতে আমি আমার মার কাছ থেকে 14 পারা পর্যন্ত শুনে শুনে আমি মুখস্থ করে নিয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সেই বাচ্চাটির নাম কে জানেন? সেই বাচ্চাটির নাম হচ্ছে ওলিদের সম্রাট কুতুবউদ্দিন বখতিয়ার কাকি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি নিজের মায়ের কাছ থেকে 14 পারা পর্যন্ত মুখস্থ করেছিলেন। আজ আমাদের মায়েরা নিজের শুবার সময় মোবাইল দিয়ে দিচ্ছে, আর মোবাইলে কার্টুন দেখে দেখে ছেলে ঘুম পাড়ছে। বলুন, আজ আগেকার যুগে, পূর্বের যুগে মায়েরা, বোনেরা, দাদিরা কি করতো? কাহানি শোনাতো, গল্প শোনাতো, কেসা শোনাতো। আরে সাহাবায়ে কেরামরাও নিজের সন্তানদেরকে ঘুম পাড়াতেন কিসসা কাহিনী শুনিয়ে শুনিয়ে। আরে কোরআনের কিসসা শুনে, কোরআন তো পুরোই কিসসা, পুরোই গল্প। কোরআনের কিসসা শুনিয়ে শুনিয়ে নিজের সন্তানদেরকে মানুষ করেছিলেন, যার কারণে তাদের মধ্যে वो जमाने में मुअज्जज थे मुसलमान होकर, हम खार हुए तारीखे कुरान होकर। সেই যুগের মানুষ কোরআনের প্রতি আমল করে কি করেছে, সারা জগতে নিজের সম্মান তৈরি করেছিলেন। আজ কোরআনের শিক্ষা দীক্ষাকে ছেড়ে দিয়ে আজ আমরা অসহায় হয়ে পড়েছি। মা বোন দ্বারা নিজের ছেলেদেরকে, নিজের সন্তানদেরকে কোরআনের কিসসা শোনান, নিজের ছেলেদেরকে গল্প শোনান, কোরআনের কাহিনী শোনান, সাহাবাদের কাহিনী শোনান। একটি বাচ্চাকে জিজ্ঞাসা, আমার নির্ভরযোগ্য একজন শিক্ষক বলেন, আমি একটা বাচ্চাকে জিজ্ঞাসা করলাম, আমাদের দেশে নয় বিদেশের গল্প। একটা বাচ্চাকে জিজ্ঞাসা করলাম, তুই বড় হয়ে কি করবি? সে বাচ্চাটি বলতে লাগলো, আমি বড় হয়ে ডাক্তার হব। আর একটি বাচ্চা বলছে, আমি বড় হয়ে মাস্টার হব। আর একটা বাচ্চা বলছে, আমি বড় হয়ে সাহাবী রাসূল হব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন বলছে আমি সাহাবী রাসূল হব। এইখানে মাস্টার দাঁড়িয়ে গিয়ে বলছেন, এখানে আমার শিক্ষক দাঁড়িয়ে গিয়ে বলছেন যে তুই বড় হয়ে মাস্টার হবি, তুই বড় হয়ে ইঞ্জিনিয়ার হবি বা বড় মাস্টার হবি, ডাক্তার হবি, ঠিক আছে মানলাম, কিন্তু তুই সাহাবী রাসূল হবি কিভাবে? সাহাবী রাসূল হবি? সাহাবী রাসূল কাদেরকে বলা হয়? সাহাবী রাসূল তো তারা যারা নিজ চোখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করেছে এবং দিদার করে ঈমানি অবস্থায় দুনিয়া থেকে চলে গেছেন। আজ 1300 1400 বছর পরে আছে, আর তুই সাহাবী রাসূল কিভাবে হতে পারবি? সাহাবী রাসূল তো হতে পারবি না। তো তোর ভিতরে এই শখ ও জজবা আসলো কি করে বাবা? তো সে বাচ্চাটি বলেছিল যে আমি যখন প্রতিদিন ঘুমাতে যাই, আমার মা প্রতিদিন একজন সাহাবীরা আমাকে গল্প শুনিয়ে ঘুম পাড়ায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যখন যে যুগে সাহাবায়ে কেরামদেরকে গালি দেওয়ার মতো লোক আছে, সেই যুগে নিজের সন্তানদেরকে ছোটবেলায় যদি সাহাবার কাহিনী শুনিয়ে শুনিয়ে আমরা ঘুম পাড়াই, তার দিলের মধ্যে যদি বলে দিই যে খোলাফায়ে রাশিদিন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল 10 জন ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
পৃথিবীর বুকে সর্বোত্তম মানুষ নবীদের পরে হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক। আল্লাহ রাসূল বলেছেন যে আমার পরে যদি নবী কেউ হতো তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা।
সুবহানাল্লাহ।
এইরকম যখন নিজের ছেলে মেয়েদেরকে, নিজের সন্তানদেরকে শুনিয়ে রাখবেন, তার সামনে যদি সাহাবীর কেউ বেয়াদবি করে, সাহাবীর ব্যাপারে কটু কথা বলে, সাহাবীর ব্যাপারে কটূক্তি করে, তো সে সন্তান তাকে সঠিকভাবে জবাব দিতে পারবে। তার দিল থেকে সাহাবীর ভালোবাসা কোনোদিন কেউ বের করতে পারবে না। কিন্তু আজ আমাদের মায়েরা মনে করছে যে মোবাইল দিলাম আর কার্টুন চালু করে দিলাম, বাস আমি দায়িত্ব মুক্ত হয়ে গেলাম। আর আমাদের যুবকদের ধারণা একটাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, রমজানে এক মাস রোজা করলাম, আর বছরে একটা জালসা করলাম, নবী দিবসে জুলুসে গেলাম, নিয়ে আমাদের দায়িত্ব সমাপ্ত হয়ে গেল। এটা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক দায়িত্ব দিয়েছে, আর যুবকদেরকে তো আরো বেশি দায়িত্ব দিয়ে হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্ববান, তোমাদের দায়িত্বের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। ডাক্তার ইকবাল যুবকদেরকে সম্বোধন করে বলছেন, नहीं तेरा नशेमन कसरे सुल्तानी के गुंबद पर, तू शाहीन है बसेरा कर पहाड़ी के चट्टानों में। হে মুসলিম যুবক, তোমার জায়গা রাজপ্রাসাদের সিংহাসন নয়, তোমার জায়গা রাজপ্রাসাদের সিংহাসন নয়, তোমার জায়গা মাস্টারি করা নয়, তোমার জায়গা রাস্তায় ঝাড়ু দেওয়া নয়, সৌদি গিয়ে তোমার জায়গা ওই বসদেরকে খাওয়ানো নয়, চা খাওয়ানো নয়, তোমার জায়গা পায়খানা পরিষ্কার করা নয়, তোমার জায়গা কোথায়? শাহিনের জায়গা, ঈগলের জায়গা। ঈগল কোথায় থাকে? পাখিদের মধ্যে সবচাইতে বেশি উঁচু জায়গায় গিয়ে ঈগল পাখি, আর সেইখানে পাহাড়ের সবচাইতে থেকে চূড়ার মধ্যে সে নিজের বাসা বাঁধে, আর সেইখান থেকে পৃথিবীর বুকে কোন একটি সর্ষের দানা যদি পড়ে থাকে তো সেটাকেও দেখে নাই। ডাক্তার ইকবাল বলছেন, नहीं तेरा नशेमन कसरे सुल्तानी के गुंबद पर, तू शाहीन है बसेरा कर पहाड़ों की चट्टानों में। হে মুসলিম যুবক, তোমার জায়গা রাজপ্রাসাদের সিংহাসন নয়, তোমার জায়গা কি করা? গোটা বিশ্ববাসীকে নেতৃত্ব দেওয়া। মুসলিমদেরকে কি করা? তোমরা গোটা বিশ্ববাসীকে তোমাদের নেতৃত্ব দিবা। বিশ্ব মোড়লের আসনে তোমার বসা তোমার কাজ। গোটা পৃথিবীর মানুষ অসহায় ও গরিব দুস্থ মানুষের ঘরে ঘরে তাদের অধিকার পৌঁছে দেওয়া তোমার কাজ। তুমি সামান্য সামান্যতে রাজি হয়ে যাচ্ছ, সামান্য জিনিস পেয়ে তুমি দুনিয়ার মোহে পড়ে যাচ্ছ, আর তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবী তোমার জন্য করে দিয়েছেন। আজ যুবকরা দায়িত্ব সমাপ্ত করে দিচ্ছে, মনে করছে নামাজ পড়লাম আর রোজা করলাম, দায়িত্ব সমাপ্ত। দায়িত্ব সমাপ্ত কেমন ভাবে হয়? আমাদের দায়িত্ব কিরূপ ভাবে হয়? একটি উদাহরণ দিয়ে আমার বক্তব্য ইতির দিকে যাব। আমরা মুহাম্মদ বিন কাসিমের নাম শুনেছি, হাজ্জাজ বিন ইউসুফের নাম শুনেছি। মুহাম্মদ বিন কাসিম ও হাজ্জাজ।